তো এখানে ডিশের নিচে যে ছোট্ট একটি প্লেট দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অ্যাকচুয়ালি ABS এর জন্য। তো ABS এর জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি সেন্সার লাগানো আছে। তো এটি সেন্সার লাগানোর কারণটা হলো ABS আমাদের হুইলের যে রোটেশন আছে ওয়ার্কিং, সেটা সিস্টেম কন্ট্রোল করার জন্য কিন্তু ABS sensor দেওয়া থাকে। তো ABS sensor এটা কিন্তু আমাদের মোটুলেটারের সাথে কিন্তু কানেক্ট থাকে। তো এটি কেন দেয় এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট এখন গ্রুপ করানো আছে, তো এটা কি জন্য দেয় সেটাই আজকে বলবো আপনাদেরকে।
তো ABS এর ফুল ফর্ম হলো interlogging brake system. তো interlogging brake system কি করে কাজ করে সেটাই আজকে বলবো। তো interlogging brake system actually আমাদের যদি ডিশ নর্মাল ডিশ হয়ে থাকে তখন কি হবে, আমরা যখন ব্রেক করব একবারে কিন্তু ব্রেক চেপে যাবে। এর কারণে কিন্তু কি হয়, আমাদের ব্রেক করাতে আমাদের কিন্তু চাকা লক হয়ে যায়। তো এটার জন্য আমাদের ABS দিয়ে থাকে। তো ABS এর কাজ হলো আমাদের ব্রেক সিস্টেম কিভাবে কাজ করে। তো ABS এ আমাদের যে ডিশ প্লেট আছে, প্লেটে কি করে আমাদের একবার ব্রেক ধরে এবং ছাড়ে। তো এটাই কিন্তু ABS এর সিস্টেম। তো ABS কি করে কাজ করে, তো ABS এ আমাদের দেখাই দিলাম প্রথমেই আমরা। তো ABS যে আমাদের ডিসপ্লেটের নিচে একটি ছোট রিং দেওয়ানো থাকে, নিচে কিন্তু আমাদের ABS sensor দেওয়া আছে। তো রোটেশন সেন্সার আমাদের কি করে মোটরলোটারকে কনভার্ট করে, কনভার্ট করার পরে আমাদের যে হুইল রোটেশন আছে, আমাদের কি কোন স্পিডে আমাদের কত কিলোমিটার বেগে স্পিডে আমাদের ঘুরতেছে সেটার উপর কিন্তু ডিপেন্ড করে আমাদের মডুলেটর কাজ করে। তো এইভাবেই কিন্তু ABS sensor কাজ করে থাকে। তো ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ভিডিওটা আমার ইউটিউবে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।